কী আমল করলে ভাগ্য পরিবর্তন হয়? ভাগ্য পরিবর্তনের ৬টি পরীক্ষিত আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইমানের অন্যতম রোকন হচ্ছে তাকদীরে বিশ্বাস বা ভাগ্যে বিশ্বাস করা। আল্লাহ তাআলা জগৎ সৃষ্টির পূর্বেই সৃষ্টিকুলের ভাগ্য নির্ধারণ করে লাওহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছেন। এটা বিশ্বাস করাই হলো ভাগ্য বা তাকদীরে বিশ্বাস। এই তাকদীরের কিছু অংশ অপরিবর্তনীয়, যাকে কিছুতেই পরিবর্তন করা যায় না। তবে এর কিছু বিষয় পরিবর্তনীয়, যা বিভিন্নভাবে পরিবর্তন করা যায়। আজকের ভিডিওতে আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তাকদীরের পরিচয়। সুপ্রিয় দর্শক, তাকদীর শব্দের অর্থ হল নির্ধারণ করা বা নির্দিষ্ট করা। শরীয়তের পরিভাষায় তাকদীর হল আল্লাহ কর্তৃক বান্দার অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল বিষয় নির্ধারণ করা। এ বিষয়ে আল্লামা সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, সৃষ্টির যাবতীয় বিষয় তথা ভালো মন্দ, উপকার অপকার ইত্যাদি স্থান, কাল এবং এসবের শুভ ও অশুভ, ইষ্ট অনিষ্ট পরিণাম এবং সওয়াব ও আযাব পূর্ব হতে নির্ধারিত হওয়াকে তাকদীর বলা হয়। মূলত তাকদীর বলতে জগতের যাবতীয় বস্তু তথা মানুষ ও জিন সহ যত সৃষ্টি রয়েছে সবকিছুর উৎপত্তি ও বিনাশ, ভালো ও মন্দ, উপকার ও অপকার ইত্যাদি কখন কোথায় ঘটবে এবং এর পরিণাম কি হবে, এই সকল বিষয় মাখলুক সৃষ্টির পূর্বেই আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। জগতে যা কিছু ঘটছে এবং ঘটবে সবই তাকদীরে লিপিবদ্ধ আছে, এর বাইরে কিছুই নেই। সাহাবীগণ এভাবেই তাকদীরের পরিচয় তুলে ধরেছেন। প্রখ্যাত তাবেঈ তাউস রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বহু সাহাবীর সাক্ষাৎ পেয়েছি। তারা বলতেন, প্রত্যেক জিনিসই তাকদীর অনুসারে সংঘটিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক জিনিসই তাকদীর অনুসারে সংঘটিত হয়ে থাকে, এমনকি অক্ষমতা ও বুদ্ধিমত্তা পর্যন্ত তাকদীর অনুসারে নির্ধারিত হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন,
ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب من قبل أن نبرأها إن ذلك على الله يسير.
পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপদ আপদ আসে তা জগৎ সৃষ্টির পূর্বেই কিতাবে লিপিবদ্ধ আছে। নিশ্চয়ই এটা আল্লাহর জন্য সহজ। ভাগ্য পরিবর্তনের রহস্য। আসলে তাকদীর মানে মোকাদ্দর বা নির্ধারিত হওয়া অথবা ভাগ করে দেওয়া। কখনো কখনো শব্দটি সিদ্ধান্ত অর্থেও ব্যবহৃত হয়। প্রতিটি ব্যক্তি বা বস্তুতে সৃষ্টিগতভাবে আল্লাহ কর্তৃক নির্ধারিত কিছু গুণ, ক্ষমতা ও সম্ভাবনা বিদ্যমান থাকে। ব্যক্তি বা বস্তুর অন্তর্নিহিত এই গুণাগুণকে কদর বলা হয়, কারণ এটা ভাগ করে দেওয়া হয়েছে। এক এক ব্যক্তি বা বস্তুর জন্য এক এক রকম গুণ নির্ধারণ করে দেওয়া হয়েছে।
তাই ব্যক্তি বা বস্তুর সম্ভাবনাকেও কদর বলা হয়, যাকে অন্য ভাষায় পদার্থের ধর্ম বলা যায়। সুতরাং কদর বা সম্ভাবনাকে কাজে লাগানো হলো আমল বা কর্ম, আর কর্মের সঙ্গে সংশ্লিষ্ট থাকে নিয়ত বা ইচ্ছা। মানব সমাজে কর্ম অনুযায়ী ফল লাভ হয়, আর আল্লাহ তাআলা নিয়ত বা ইচ্ছা অনুযায়ী ফল বা প্রতিদান দিয়ে থাকেন। কখনো কখনো দেখা যায় বস্তু তার নিজ কদর বা ক্ষমতা অনুযায়ী কাজ করতে পারে না বা করে না, তখন তাকে বলা হয় কাজা। কাজা অর্থ সিদ্ধান্ত, আল্লাহ তাআলার ফয়সালা। কাজা কখনো কদরের অনুকূলে হয়, আবার কখনো কদরের প্রতিকূলেও হয়। কাজা যখন কদরের অনুকূলে হয় তখন তা আমরা বুঝতে পারি না, কিন্তু কাজা যখন কদরের বিপরীত হয় তখন তা আমরা সহজেই বুঝতে পারি। সকল বস্তুর স্রষ্টা হলেন আল্লাহ তাআলা। এই হিসাবে মানুষের কাজকর্মের স্রষ্টা হলেন আল্লাহ, কিন্তু মানুষ নিজের কাজকর্মের ফাইল বা কর্তা। অর্থাৎ এই দুইয়ের পার্থক্য হল আল্লাহ তাআলা হলেন কাজের খালিক বা স্রষ্টা, আর মানুষ হলো কাজের ফাইল বা কর্তা। সুতরাং একদিকে মানুষ যেমন মোখতারে কুল বা সম্পূর্ণ স্বাধীনও নয়, অন্যদিকে মানুষ তেমনি মাজবুরে মাহাজ বা সম্পূর্ণ অক্ষম নয়। আল্লাহ তাআলা মানুষের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সব কিছু জানেন। একে বলা হয় ইলমে ইলাহি বা আল্লাহ তাআলার জ্ঞান। আল্লাহ তাআলার এই ইলম সবসময় অপরিবর্তনশীল নয়, এটা কখনো কখনো আমল বা কর্মের ভিত্তিতে পরিবর্তন হয়। অর্থাৎ মানুষের জীবনে যা কিছু সংঘটিত হয় তা দুই ভাগে বিভক্ত, আমল বা কর্ম এবং কাজা বা সিদ্ধান্ত, অর্থাৎ পূর্ব নির্ধারিত ভাগ্য এবং আমলের ভিত্তিতে নির্ধারিত ভাগ্য। কাজা বা পূর্ব নির্ধারিত ভাগ্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেন,
إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير.
কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহর নিকট রয়েছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং মাতৃগর্ভে যা করেছে সে সম্পর্কে জানেন। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে তার মৃত্যু ঘটবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ, সর্ববিষয়ে অবহিত। এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে শাইখ তাইকুদ্দিন নাবাহানি রহমতুল্লাহি আলাইহি বলছেন, যা স্বেচ্ছায় সজ্ঞানে করা হয় তা হলো আমল বা কর্ম, এর জন্য পুরস্কার বা তিরস্কার আছে। আর যা অনিচ্ছায়, অজান্তে বা প্রাকৃতিক ও অপ্রাকৃতিকভাবে সংগঠিত হয় তা হলো আল্লাহ তাআলার ফয়সালা, যাকে আমরা তাকদীর বলি।
এতে কোনো পাপ পুণ্য নেই। যেমন কোনো বিশেষ এলাকায় জন্ম হওয়া, লম্বা হওয়া বা খাটো হওয়া, ফর্সা হওয়া বা শ্যামলা হওয়া ইত্যাদি, এতে কোনো পাপ পুণ্য নেই। দ্বিতীয়ত, সম্ভাবনা বা কদর বিদ্যমান থাকা অবস্থায় জেনে শুনে ভালো বা মন্দ নিয়ত নিয়ে কোনো কাজ করা বা না করা ইত্যাদি হলো আমল বা কর্ম। এর জন্য পুরস্কার বা তিরস্কার রয়েছে। আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করেছেন এবং তিনি এটা পরিবর্তন করারও ক্ষমতা রাখেন। তাকদীর বা ভাগ্য বিভিন্ন নেক আমল এবং দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। ভাগ্য পরিবর্তনের আমল। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা মানুষের ভাগ্য বিভিন্ন ধাপে নির্ধারণ করেন। কোরআনুল করিম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে মানুষের ভাগ্য নির্ধারণের চারটি ধাপ বা স্তরের কথা জানা যায়। একটি নির্ধারণ হয়েছে আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর আগে, আর আরেকটা নির্ধারণ হয়েছে মানুষ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে থাকাকালে। আরেকটা নির্ধারণ হয় মাতৃগর্ভে, আরেকটা নির্ধারণ হয় প্রতি বছরে একবার। অনেকেই মনে করেন প্রতি বছর একবার যে ভাগ্য নির্ধারণ হয় তা শবে বরাতে হয়ে থাকে। এই মতের পক্ষে কারো কারো ঝোঁক রয়েছে, তবে এই মতটি প্রমাণ সমৃদ্ধ নয়। বিশুদ্ধ মতানুসারে ভাগ্য নির্ধারণ লাইলাতুল কদরে হয়ে থাকে। এই মতটি কোরআন সমর্থিত মতামত। যেমন এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم.
আমি এই কোরআন নাজিল করেছি এক বরকতময় রাতে, আর আমি মানুষকে সতর্ক করেছিলাম। এই রাতে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ বিষয় নির্ধারণ করা হয়। এই আয়াত থেকে প্রতীয়মান হয় ভাগ্য নির্ধারণ সেই রাতে হয় যে রাতে কোরআন নাজিল হয়েছে, আর কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে। সুতরাং বোঝা গেল ভাগ্য নির্ধারণ লাইলাতুল কদরে হয়ে থাকে। অবশ্য আমাদের দেশে শবে বরাতে মসজিদে অনেক ভিড় হয়ে থাকে। এর অন্যতম একটা কারণ হলো মানুষ মনে করে এটা ভাগ্য রজনী বা ভাগ্য নির্ধারণের রাত। এ রাতে ইবাদত বন্দেগী ও দোয়া করলে ভাগ্য সুপ্রসন্ন হবে এবং সারা বছর ভালো থাকা যাবে। কিন্তু আমাদের দেশের মানুষ ভাগ্য পরিবর্তন করার জন্য বা ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য যে প্রক্রিয়া অবলম্বন করে তা যথাযথ নয়, কোরআন সুন্নাহ সম্মত নয়। তাই আজকে আমরা কোরআন সুন্নাহর আলোকে ভাগ্য পরিবর্তনের কিছু আমল উল্লেখ করছি, যেগুলো ভাগ্য পরিবর্তন বা সুপ্রসন্ন করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। সারা বছর ইমান ও তাকওয়ার চর্চা করা, অর্থাৎ সারা বছর নিজের ইমানের পরিচর্যা করা এবং আল্লাহর যাবতীয় আদেশ নিষেধ মেনে চলা, আল্লাহর নিকট সম্পূর্ণরূপে নিজেকে সমর্পণ করা, আল্লাহর আদেশ নিষেধকেই চূড়ান্ত আদেশরূপে মেনে নেওয়া। যদি কেউ এটা করেন তবে অবশ্যই আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে দেবেন, তার ভাগ্য সুপ্রসন্ন করে দেবেন। এতে বোঝা যায় ইমান এবং তাকওয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় এবং ইমান ও তাকওয়ার অভাবে আল্লাহর আযাব নেমে আসে। বেশি বেশি ইস্তেগফার করা।
বিশেষত যখন কোনো বিপদ আসে কিংবা কোনো সংকট তৈরি হয় অথবা আল্লাহর কাছ থেকে কোনো চাওয়া পূরণ করানোর বিষয় আসে, তখন আল্লাহর কাছে ইস্তেগফার করা, রিজা বিল কাজা বা আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা, অর্থাৎ আল্লাহ যখন যে অবস্থা রাখেন এবং যা কিছু দান করেন তাতেই সন্তুষ্ট থাকা। আল্লাহর কাছে কোনো জিনিস চেয়ে প্রত্যাশা মতো না পেলেও এই ভেবে শুকরিয়া আদায় করা যে আল্লাহ আমাকে যা দান করেছেন তাই আমার জন্য কল্যাণকর, আর শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দেন। সাদাকা করা, দান সাদাকার বদৌলতে বিপদ আপদ দূর হয়, ভাগ্য পরিবর্তন হয় এবং জীবনে সমৃদ্ধি লাভ হয়। অর্থাৎ আল্লাহ তাআলা দান সাদাকার বদৌলতে পৃথিবীতে ধন সম্পদে বরকত দেন এবং পরকালে বহু গুণে বিনিময়ে দান করেন। এজন্য ভাগ্য পরিবর্তন করতে চাইলে, ভাগ্য সুপ্রসন্ন করতে চাইলে সবসময় দান সাদাকা করতে থাকা চাই। এটা মানুষের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার ক্ষেত্রে সহায়ক হয়। দোয়া করা, ভাগ্য পরিবর্তন বা সুপ্রসন্ন করতে দোয়া কার্যকরী ভূমিকা পালন করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একমাত্র দোয়াই পারে তাকদীরকে পরিবর্তন করে দিতে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে। প্রিয় দর্শক, নিঃসন্দেহে আল্লাহ আদল ও ইনসাফকারী, তিনি ন্যায় বিচারী। আদল ও ইনসাফের ভিত্তিতে তিনি মানুষের ভাগ্য নির্ধারণ করেন এবং মানুষের কৃতকর্মের ভিত্তিতে তা পুনর্নির্ধারণ করেন। আল্লাহ তাআলা ভবিষ্যতের খবর আগে থেকে জানেন, তাই তিনি মানুষের ভবিষ্যতের আমল বিবেচনায় রেখে আগে থেকে ভাগ্য বরাদ্দ করেন, ভালো অথবা মন্দ ভাগ্য নির্ধারণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, ভাগ্যের কোনো পরিবর্তন নেই। আবার তিনি অন্য হাদিসে বলেছেন, দোয়া ভাগ্য বদলাতে পারে। দুটি হাদিস সমন্বয় করলে অর্থ দাঁড়ায় এই যে সাধারণত ভাগ্যের পরিবর্তন নেই, তবে কোনো বিশেষ আমলের কারণে কোনো কারণবশত আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করলেও করতে পারেন। ভাগ্য বা তাকদীরের দোহাই দিয়ে অনেক মানুষ ইবাদত ছেড়ে দেয়, তবে তারা কামাই রোজগার কিন্তু ছেড়ে দেয় না। রিজিকও তো ভাগ্যে লেখা আছে, তাহলে রুজি রোজগার করতে হবে কেন? এটা শয়তানের ধোঁকা। সুতরাং ভাগ্যের দোহাই দিয়ে কেউ যেমন রুজি রোজগার ছেড়ে দেয় না, তেমনি ভাগ্যের অজুহাত দেখিয়ে ইবাদতও ছাড়া যাবে না। আমার কাজ ইবাদত করা, আমি ইবাদত করব। ভাগ্য নির্ধারণের কাজ আল্লাহর, তিনি আমার আপনার ভাগ্য নির্ধারণ করবেন, পরিবর্তন করবেন এবং সুপ্রসন্ন করবেন। অতএব জীবিকা উপার্জনের স্বাভাবিক পদ্ধতি অবলম্বন করা, আয় উপার্জনের যথাযথ চেষ্টা অব্যাহত রাখা এবং পার্থিব জগতে ভালো থাকার সম্ভাব্য উপায় উপকরণ অবলম্বন করার পাশাপাশি কেউ যদি ভাগ্য পরিবর্তনের জন্য কোরআন সুন্নায় যে সকল আমল করার কথা রয়েছে তা যথাযথভাবে পালন করেন, তবে দৃঢ়ভাবে আশা করা যায় আল্লাহ তাআলা তার ভাগ্য পরিবর্তন করবেন, ভাগ্য সুপ্রসন্ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজ নিজ ভাগ্য পরিবর্তনের জন্য কোরআন সুন্নাহ মোতাবেক চেষ্টা তদবির করার তৌফিক দান করুন। ঈমান ও তাকওয়া অর্জন, ইস্তেগফার, রিজাবিল কাজা, দান সাদাকা, আত্মীয়তার বন্ধন রক্ষা এবং দোয়ার মাধ্যমে নিজেদের ভাগ্য সুপ্রসন্ন করার তৌফিক দান করুন। আমিন।